ভরা গরম মানেই আম, জাম, লিচু, কাঁঠালের মরশুম। আর নদিয়ার কৃষি প্রধান অঞ্চলগুলির ফল ব্যবসায়ীরা বছরের অনেকটা সময় নির্ভর করেন এই গ্রীষ্মকালীন লাভজনক ফলগুলির চাষের ওপর। এবার দেশের সীমানা পাড়িয়ে সুদূর ইসরায়েলে চলল নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার লিচু। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জের মাজদিয়ার আম বিখ্যাত। এবার রাজ্যের সমস্ত জায়গার লিচুকে টপকে সেবার শিরোপা নিতে চলেছে মাজদিয়ার লিচু। লিচু যেমন মিষ্টি তেমনই রং, আবার দেখতেও বড় বড়, তবুও লিচুতে কীটনাশক ব্যবহার করা হয়নি। ইসরায়েলের একটি সংস্থা এসে ল্যাবে পরীক্ষা করে মাজদিয়ার লিচুকে পছন্দ করে। যেহেতু এই লিচুগুলিতে কীটনাশক ব্যবহার না করেই জৈব পদ্ধতিতে লিচু চাষ করা হয়েছে, সেই জন্য ইসরায়েলের বাজারে এবার কাঁপাতে চলেছেন নদিয়ার লিচু, এমনটাই দাবি জানাচ্ছেন এই লিচু চাষিরা। খুশি ব্যবসায়ীরাও। স্থানীয় বাসিন্দাদের দাবি, এর ফলে ব্যবসায়ীরা যেমন লাভের মুখ দেখবে, তেমনি পরবর্তীতে আরও বেশি সংখ্যক চাষি অতিরিক্ত লাভের আশায় ফলন চাষে আগ্রহী হবে। হাটে বাজারে চায়ের দোকানে একটাই আলোচনা, জৈব পদ্ধতিতে লিচু চাষ করে ইসরায়েলের বাজারে পৌঁছে গেল মাজদিয়ার লিচু। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন লিচু ব্যবসায়ীরা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এই যে আপনার এত সুন্দর লিচু, এই লিচু কোথায় যাচ্ছে?
এ দেশের থেকে বিদেশেও যাচ্ছে, এখানে বোম্বে হয়ে বিদেশেও যাচ্ছে, বিদেশে ইসরায়েল পর্যন্ত এই লিচু চলে যাচ্ছে। হ্যাঁ, এসছিল ব্যবসাদাররা।
আপনার কাছে ইসরায়েলের লোকেরা এসেছিল? ব্যবসাদাররা? আর সেই লিচুটা কত দামে বিক্রি করলেন?
সেই লিচু হচ্ছে আমাদের আতা বোম্বাই তো বেশি হয়েছিল না, ওইটা 10,500 টাকা ঝুড়ি বিক্রি হয়েছিল। হচ্ছে আপনার 2000 লিচু 10,500 টাকা।
আর এটা?
এইটা 5,500, 5,000 এইরকম বিক্রি হচ্ছে।
আপনার কি খুশি?
খুশি, মোটামুটি খুশি, অন্যবারের থেকে এবার খুশি, যেহেতু এটা বায়ো পেস্টিসাইড দিয়ে তৈরি করা হচ্ছে তো যার জন্য চাহিদাটা বেশি।
আর মূলত আর কোথায় কোথায় যায়?
মূলত হচ্ছে ও কলকাতার থেকে ওখানে সাপ্লাই যায়, ওখানে দিল্লি যাচ্ছে, শিলিগুড়ি যাচ্ছে, শিলিগুড়ি থেকে আসাম যাচ্ছে, অন্য বহুত জায়গায় যায়, প্রত্যেকটা জায়গায় যাচ্ছে।
মানে দেশের প্রত্যেকটা জায়গায় যাচ্ছে। এই মাজদিয়ার লিচু কি আপনাদের বিখ্যাত?
মাজদিয়ার লিচু সব থেকে বিখ্যাত লিচু এলাকায়। মালদার পরে, মালদার থেকে, মালদার লিচু তো হচ্ছে ওখানে লাস্টে বিক্রি হতে চায় না, ওরা পেস্টিসাইড ব্যবহার করে বলে সেবার খেয়ে সব অসুস্থ হয়েছিল, যার জন্য আমাদের কৃষ্ণগঞ্জের লিচুর চাহিদাটা বিশাল, ব্যাপক চাহিদা।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস।
এই যে আপনারা লিচুটা চাষ করেছেন, কিভাবে করেছেন?
এটা মূলত যখন মুকুল আসে, মুকুল আসার আগে একবার স্প্রে করি, তারপর মুকুল আসার পরে স্প্রে করা হয় ফাঙ্গিসাইড, বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়। তারপরে যখন ফল গাতে তখন থেকেই এর কীটনাশক বলতে বায়ো কীটনাশক যেটা, ওইটা ব্যবহার করা হয়।
এদের লাভটা কি হচ্ছে?
এতে তো এমনি কীটনাশক ব্যবহার করার থেকে বায়ো ব্যবহার করলে এতে দেখছি ফলন বেশি হচ্ছে। পোকাও অন্যবার যেমন এমনি কীটনাশক ব্যবহার করলে পোকা লাগে, দেখলাম বায়োতে পোকা নেই লিচু এবার, বুঝলেন? এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী।
মানে কীটনাশক তো ক্ষতি করে।
হ্যাঁ।
তাহলে আপনারা চাষিকে কি বার্তা দেবেন?
আমি বার্তা দিতে চাই চাষিদের যে ওরা যদি বায়ো ওষুধ ব্যবহার করে চাষ করে, মূলত লাভবান হবে।
আপনারা কীরকম লাভবান হচ্ছেন?
লাভবান বলতে অন্যবার তো লিচুর বাজার পাওয়া যায় না, লিচু হয়তো 2500, 2000, 2000 লিচুর দাম 3000 টাকা বিক্রি হয়, কিন্তু এবার 5000-এর ওপরে বিক্রি হচ্ছে, তাতে এবছরে ভালোই লাভবান হচ্ছে।
আচ্ছা, আপনাদের এই লিচুটা মূলত কোথায় যাচ্ছে?
এটা আমাদের মাঝদিয়ায় আড়ত আছে, ওখানে আমরা বিক্রি করি। ওখান থেকে আবার কিছু ভ্যান্ডারি আছে ব্যবসাদার, তারা জমির থেকেও নিয়ে যাচ্ছে।
এটা কোথায় যাচ্ছে বাইরে?
এটা নানান জায়গায়, কলকাতা শিয়ালদায় যাচ্ছে, দেখা যাচ্ছে যে যেখানে বিক্রি করে সে নিয়ে যাচ্ছে এরকম।
আপনার নাম?
পলাশ বিশ্বাস।